বন্ধুরা চলে এলাম চলে এলাম সুন্দরবনে। সুন্দরবনের দৃশ্য দেখাবার জন্য চলে এসেছে। দেখো নৌকার ধারে যাবো এখন অনেকটা দূর। তো শেষমেশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন নদী, তো এটা বড়ই নদী। তো এখানে অলরেডি আমি এসে গেছি, বাদ বাকি দেখাবার চেষ্টা করছি। সুন্দরবনের জঙ্গল, এপার জঙ্গল ওপারে জঙ্গল দেখতে পাচ্ছেন। আপাতত এখানে বাঘ নেই, কুমির আছে, নদীতে কুমির আছে। চলুন দেখা যাক লাস্ট অবধি কত দূর আপনাদেরকে দেখানো যায় সুন্দরবনের দৃশ্য। ঠিক আছে, ইতিমধ্যে আমি কিন্তু নৌকোর কাছেই রয়েছি, দেখতে পাচ্ছেন নৌকো ইতিমধ্যে। তো সেই নৌকোগুলো দেখুন, আর নৌকোয় পারাপার হব। তো আপাতত এই নদী যাওয়া যাক, দেখা যাক কত দূর আপনাদেরকে দেখানো যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি নদীর মধ্যে রয়েছি, নৌকোতে রয়েছি, নৌকোতে প্যাসেঞ্জার রয়েছে এবং প্যাসেঞ্জার সাথে সাথে আমিও যাচ্ছি। দেখতে পাচ্ছেন দুদিকে জঙ্গল, দুই দুই প্রান্ত থেকে। দেখুন আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই সব ট্রলার, এই ট্রলাররা বঙ্গোপসাগরে যায়, ঠিক আছে, এই যে বঙ্গোপসাগরে যায়, এরা মাছ ধরতে যায়। আর এই দিকটা হচ্ছে কাকদ্বীপ, ঠিক আছে, অবশ্যই। আর এই দিকে দেখতে পাচ্ছেন, এদিকে বঙ্গোপসাগর চলে যাচ্ছে, সীতারামপুর বঙ্গোপসাগর এদিকে চলে যাচ্ছে। অবশ্যই আপনাকে তুলে ধরার চেষ্টা করছি, জানি না কতদিন তুলে ধরার চেষ্টা করব রীতিমতো। তো অলরেডি দেখুন নৌকায় রয়েছি, মাঝ নদীতে রয়েছি, কোনো পরিচালনা নেই। অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে সুন্দরবনের নদী দেখাবার চেষ্টা করেছি। এখানে শুধু কুমির পাবেন, কুমির, ঠিক আছে। আর ওই দিকটা দেখতে পাচ্ছেন, একদম সোজা তাকিয়ে দেখুন, ওই দিকটা হচ্ছে পাথর প্রতিমা, ওই দিকটা হচ্ছে পাথর প্রতিমা, ওকে।
এই গল্প আর একটা ছেলে একটা মেয়ে আছে, বুঝতে পারছিস? মেয়েটা আমার মতো প্যান্ট গেঞ্জি পরে।
আর এই দিকটা হচ্ছে সিংহাতি ঘাট, ঠিক আছে, বৈষ্ণবনগর।
এবারে তারপর সব লোক
চলুন আরও কিছু ভিডিও তুলে আপনাদের সামনে পেশ করব। দেখো বন্ধুরা, সুন্দরবনের জঙ্গল দেখো, জঙ্গল দেখতে পাচ্ছ। দেখো দূর দূর থেকে জঙ্গল দেখাবার চেষ্টা করছি, অবশ্যই তোমরা জঙ্গল দেখতে পাচ্ছ। আর জঙ্গলটা কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে কিন্তু বাঘ নেই, এই নদীতে কুমির আছে। এখান থেকে জাহাজ যাতায়াত করে। এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর এই দিকটা বেরিয়ে যেতে হবে। আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ চলে যাচ্ছে। বন্ধুদের কেমন লাগছে অবশ্যই জানিও। জঙ্গলটি তুলে ধরার চেষ্টা করলাম। চলো নেক্সট আসছি আবার কিছু নতুন নিয়ে। একদম কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। দেখো ঘন জঙ্গল, এখন জোয়ার, এই জোয়ারে এই এখন ঘাটে আসছি, ঘাটে থেকে নামবো। এই জঙ্গল, এই জঙ্গল, এই জঙ্গল, লাইন ধরে গাছ, সবুজ প্রকৃতি।